আসসালামু আলাইকুম, চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে। তো এই যে দেখেন, এখানে কিন্তু দ্বিতীয় পর্বটা, প্রথম পর্বটা শেষ হয়েছিল। এই যে ওই রাস্তাটা কিন্তু আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম। আর ওই যে পাশে দেখছেন নারিকেল গাছ, ওইটা কিন্তু রানীর পুকুর, ওইখানে অনেক জায়গা আছে। আর এই যে এই পুকুরটার মধ্যেও কিন্তু একটা সুন্দর জায়গা। আর এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে মাছগুলা থাকে, এই মাছগুলা চাষ করা হয়। সবাই যখন এই মাছগুলাকে খাবার দেয়, তখন কিন্তু হাজার হাজার মাছগুলো একসাথে হয়ে খাবার খেতে আসে। তো চলে যাচ্ছে এখন শিশু পার্কে। যেহেতু আমি একেবারে ভিডিওটা লাস্ট থেকে শুরু করেছিলাম, তো আমি কিন্তু পিছন দিক দিয়েই আসতেছি, আর পেছন দিক থেকেই সামনের দিকে যাচ্ছি আমি ভিডিওটা করতে করতে। তো এখন চলে যাব শিশু পার্কে। আমি ভাবছিলাম শিশু পার্কে যাব কি না, পরে বলি যেহেতু ভিডিও করতেছি একটু শিশু পার্কে চলেই যাই, সবাইকে একটু দেখাই আসি কি আছে শিশু পার্কে আর শিশুরা কীরকম খেলাধুলা করে। তো এই যে এটা কিন্তু জমিদার বাড়ির শিশু পার্ক। আমার মনে হয় শিশু পার্কটা একটু উন্নত করা দরকার, কারণ এখানে বাচ্চাদের জন্য যতটুকু খেলনা আছে বাচ্চারা খেলাধুলা করে, সাথে আমি মনে করি এখানে 5 বছরের বাচ্চাদের খেলনা রাখা হয়েছে। আর একটু বেশি বয়সের বাচ্চারা যারা উঠে, যাদের একটু স্বাস্থ্যটা ভালো, হেলদি বাচ্চা, তারা কিন্তু উঠলে ওই ছোটো বাচ্চাদের খেলনাগুলো সব ভেঙেই যায়। এখানে অনেকগুলো খেলনা মানে রাইডার ছিল, ওইগুলো ওই যে বড় বড় বাচ্চারা উঠেছে ওইগুলা ভেঙে গেছে। তো আর কি, এই যে বাচ্চারা স্লিপ খাচ্ছে। আর এই যে এটা হচ্ছে বাচ্চাদের বসানো একটা গাড়ি। আর ওই যে হলুদ কালার যে বাঁশের মতো দেখছেন, ওইখানে বাচ্চারা জাম্পিং খেলা করে। তো আমি শর্টকাটের মধ্যেই ভিডিওটা করে নিচ্ছি। আর আমি এখানে ঘাসের মধ্যে একবার নেমেছিলাম, কিন্তু যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছিল ঘাসগুলো না শুকাতেই পারিনি। তো আমি ঘাসে যাওয়ার পর আবার উঠে পড়েছি ঘাস থেকে এখানে, কারণ আমার পায়ে মোজা সব ভিজে যাচ্ছিল।
তো এই যে আমি কিন্তু এখানে এসে পড়েছি, আর এখন একটু ভিডিও করে এখান থেকে আমি বের হয়ে যাব। আর বারবার আমার প্রাণের স্বামী ভিডিওর সামনে চলে আসছে, কি করব, কেমনটা লাগে বলেন তো। তো যাই হোক, এখানে অনেক বাচ্চারা আছে কোলে, সেজন্য একটু আমি ঢেকে রাখি। হ্যাঁ, আমার হাসি পাচ্ছে। জানি না এই ভিডিওটা আমি যখন আপলোড করব তখন আবার কপিরাইট বা বাচ্চাদের দেখানোর জন্য আবার কোনো সমস্যা হবে কি না। তো শিশু পার্কের থেকে বের হয়ে গেলাম। এটা কিন্তু একটা রেল স্টেশন, বাচ্চাদের ট্রেন, যে বাচ্চারা ট্রেনে ওঠেন। আর এই যে এটা হচ্ছে চড়ক গাছ, আর ওই যে আরেকটা বাচ্চাদের ঘোড়ার রাইডার। তো এই যে ট্রেন দিয়ে এখানে যায়, জায়গাটা খুবই সুন্দর, মন মুগ্ধ করার মতন একটা জায়গা। যারা আসবে আমার মনে হয় না এখান থেকে কয়েকদিনের আগে তাদের যাওয়ার ইচ্ছা হবে, কারণ জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর। কিন্তু আমি মনে করি বাচ্চাদের আরও কিছুটা রাইডার বাড়ানো ছিল, যাতে বাচ্চারা আরও খেলাধুলা করতে পারে। তো এইখান থেকে আমি চলে আসলাম শিশু পার্ক থেকে। এই যে এখানে এই যে হুজুর হুজুর রানী, ওনাদের কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখবেন সব সময়, কারণ আমি যেখানে যাই দেখি ওনারাও ওইখানেই দাঁড়িয়ে আছে। ওনারা যেখানে ছিল সেখানে ছিল বানর। তো আমি আর ওইদিকে যাই নাই, ভাবলাম বানর তো দেখেই সবাই, তো হরিণগুলা দেখাই। এখানে ছিল প্রায় 3টা থেকে 4টা হরিণ, এখন প্রায় 17টা হরিণ হয়ে গেছে। আর একটা হরিণ নাকি 2-3 দিন আগে মারা গেল। তো আর কি, খুব কষ্ট লাগলো কথাটা শুনে। আর হরিণগুলা কিন্তু এখানে যত খোসা আছে, লাউয়ের খোসা, মিষ্টি কুমড়ার খোসা, শসা, তারা এগুলাই খায়। পাতাকপি, ফুলকপি দেয়, ওরা এগুলা খায়, কাঁঠাল পাতা। তো আরও যেখানে যাচ্ছি সেখানে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো। ওই যে ওইখানে দেখছেন, ওইটা কিন্তু সুইমিং পুল, ওইটার ভিতরে। আর এখানে ব্যাডমিন্টন খেলা হয়। এখানে অনেকেই টিকটক করতে আসে, অনেক শুটিং চলে। এই যে আমি যখন ভিডিও করতেছিলাম তখনও একজন টিকটক করতেছিল। এই যে পিঙ্ক কালার টি শার্টগুলা দেখছেন, গেঞ্জি পরানো ছেলেরা, ওই যে তারা কিন্তু হেঁটে হেঁটে টিকটক করছে, হ্যাঁ, একসাথে অনেকগুলা দলবদ্ধ হয়ে। তো আসলে জায়গাটা এতই সুন্দর, চোখ জুড়ানোর মতন, বলেন তাই না? আমি মনে করি আপনাদেরও একবার সরাসরি আসা উচিত, এখানে দেখা যাওয়া উচিত। এই যে দেখেন হুজুর হুজুরানি চলে আসছে।
তো আমার খুব ভালো লাগলো, একটা হুজুর মানুষ বউকে নিয়ে ঘোরাচ্ছে, এটা অনেক আনন্দের বিষয়। এখানে অনেক পাখি ছিল, এখন কিছুটা কমে গেছে। এখানে আছে ডায়মন্ড ডব, মনিয়া, বাজিগার, লাভ বার্ড, কাকাতুয়া, অনেক পাখি ছিল, এখন কিছু কিছু আছে। তো এই যে লাভ বার্ড, এই যে দেখেন লাভ বার্ডটা কিন্তু এত সুন্দর ছিল, ও আমাকে দেখে রাগ করে ফেললো, পেছনেই ফিরে আছে আর আমার দিকে একবারও তাকাচ্ছে না। পাখিটা সামনের দিক দিয়ে না অনেক সুন্দর ছিল, আমি বারবার ইশারা দিচ্ছিলাম এদিকে আসো আসো, কিন্তু পাখিটা আসলোই না, আমার সাথে সে গুসা করেছে। এই যে পাখির খাবার, ওইখানে পাখি খাচ্ছে খাবার। পাখিরাও আমার সাথে রাগ করলো, বলেন তো আর কি করি আমি। এখানে এই যে হাঁস, এগুলো আবার কেউ পাতি হাঁস বা দেশি হাঁস ভেবেন না, এই পাখি হাঁসগুলা কিন্তু উড়তে জানে। এখানে সবচেয়ে বেশি যে হাঁসটা সুন্দর ওইটা না ওই কর্নারে বসে আছে। এই যে দেখেন হাঁসগুলা কত সুন্দর, এই যে পোস্টার মধ্যে যে এরকম, বাস্তবে এরকমেরই। তো আমি ওই সবচেয়ে বেশি সুন্দর হাঁসটাকে তুলে ধরার চেষ্টা করতেছি, কিন্তু সে এমনভাবে বসে আছে তাকে ক্যামেরার মধ্যে আমি তুলতেই পারছি না। আর আমার ক্যামেরাটাও যা একটা পচা একটা ক্যামেরা, এত সুন্দর হাঁসটাকে আমি ক্যামেরার মাধ্যমে বন্দি করতে পারছি না, কেমনটা লাগে বলেন তো। আর হাঁসটাকে একটু নড়াচড়া করার চেষ্টা করছি, সেও বাবা চুপটি করে বসে আছে। এই যে দেখেন আরেকজন ডিম নিয়ে বসে আছে ওপরে। তো আমি সব কিছুই একটু একটু ভিডিও করছি। এই যে গাছটা ছিল না, এখানে একটা বড় ঈগল পাখি ছিল, আগে ওই পাশে ছিল, এখন আবার এই পাশে নিয়ে আসছে। এই যে আমার পছন্দের পাখিগুলা সব সময় এসে এগুলার সাথে আমি একটু একটু করে গল্প করে যাই। বলেন তো কি পাখি? ময়না। তো ময়নাকে আমি সব সময় ডাকি, ওরাও ময়না ময়না বলে, কিন্তু এখানে মানুষ ছিল তাই আর বলতে পারিনি। যখন আমি বলি ময়না, তখন তারাও সাথে সাথে ময়না ময়না বলে ডাকে। তো আর কি, আমার কথায় কিন্তু কেউ আবার হাসবেন না। এখানে না অনেকগুলা খরগোশ ছিল, খরগোশের বাচ্চা, সবগুলা মাটির ভিতর গর্ত করে থাকে। এই যে উপরে এখন আছে কয়েকটা, আর বাকিগুলা না গর্তের ভিতরে ঢুকে বসে থাকে।
এই যে ওই পাখিটার নামটা আমি জানি না, আর ক্যামেরায় নিয়ে আসতে পারতেছি না। পাখিটা খুব সুন্দর। তো চলে আসেন ময়ূরদের দেখাই। ময়ূর ডাক, তিনটা ময়ূর। এখানে সবচেয়ে সুন্দর ময়ূরটাকে আমি ক্যাপচার করতে চেয়েছি ক্যামেরা, কিন্তু কেন জানি সব পাখিরাই আমার সাথে একটু রাগ করে ফেলছে বলেন তো। পাখি ময়ূর, এই ময়ূরটা খুব সুন্দর, এতগুলা ডিম পেড়েছে না, দেখলে সবাই অবাক হয়ে যাবে। এই যে এখানে দেখা যাচ্ছে দুই একটা, কিন্তু যখন ওই পাশে গেছি তখন না অনেকগুলা ডিম পেড়েছে। এখানে প্রায় 17-18টার মতন ডিম। আমি এই প্রথম ময়ূর পাখির ডিম দেখলাম। আপনারা কি এর আগে ময়ূর পাখির ডিম দেখেছেন? কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন আমায়। আপনাদের কমেন্টে কিন্তু আমি উৎসাহিত হয়ে ভিডিও করার চেষ্টা করি। কিছুদিন ধরেই একটু আমার সমস্যা চলছে, সেজন্য ওই রকম ভিডিও ছাড়তে পারছি না বা লাইভেও আসতে পারতেছি না। এই যে দেখেন, আমি যদি প্রথম দিক দিয়ে এই দিক দিয়ে ভিডিও করতাম যাওয়ার সময়, তাহলে ভিডিওটা আরও সুন্দর, কিন্তু আমি তো বেশি বুদ্ধি করে পিছন সাইড থেকে আজকে ভিডিও করলাম, তাই এমন। তো ভিডিওটা আমার প্রায় শেষ। এই যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন কি সুন্দর, আর আকাশটা এত সুন্দর, মেঘলা আকাশ, হাওয়া বইতেছে, এত ভালো লাগছিল। তো এই ছিল আমার দ্বিতীয় পর্ব। হ্যাঁ, তৃতীয় পর্ব কিন্তু আরও সবচেয়ে বেশি সুন্দর। যদি কেউ দেখতে চান কমেন্ট করে জানাবেন যে তৃতীয় পর্বটা দেখতে চাই। দেখেন কত সুন্দর, আমি কিন্তু অনেক জায়গা রেখে আসছি। আর এই যে সেই রাজবাড়িগুলা, চার ভাইয়ের চারটা বাড়ি, এখানে তিনটা বাড়ি আর একটা ছোট, সেটাকে মিউজিয়াম বানিয়েছে। দেখেন কত সুন্দর বাড়ি, মন মুগ্ধ করার মতন, তাই না? অনেক সুন্দর। আসলে ফোন থেকে বাড়িগুলা বাস্তবে অনেক সুন্দর, আর জায়গাটা এত সুন্দর, পরিবার নিয়ে দেখার মতন একটা জায়গা। সব জায়গায় তো পরিবার নিয়ে যাওয়া যায় না, ময়না পাখি টিয়া পাখিরা বসে থাকে জোড়ায় জোড়ায়। হ্যাঁ, কিন্তু এই একটা জায়গা যেখানে ফ্যামিলির সবাইকে নিয়ে আসতে পারবে আর সবার মনটা ভালো হয়ে যাবে। আমার ভিডিওটা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।